আলতাফ সাহেবের মাসিক বেতন ৯,৮৭০ টাকা। প্রতি মাসে তিনি ৩,৮০০ টাকা বাসা ভাড়া এবং ৫,৬৫০ টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি একটি ব্যাংকে জমা রাখেন। এখন এইটি হচ্ছে তোমাদের উদ্দীপক। এই প্রশ্নটাকে কেন্দ্র করে এখন এখানে তিনটি প্রশ্ন আছে আরো। এই তিনটি প্রশ্নের মধ্যে এক নম্বর হচ্ছে তিনি প্রতি মাসে কত টাকা খরচ করেন, তাহলে এটি আমাদের বের করতে হবে। এরপরে হচ্ছে তিনি প্রতি মাসে কত টাকা জমা করেন এবং প্রতি বছর কত টাকা জমা করেন। এই তিনটি প্রশ্ন সাধারণত এই ধরনের তিনটি বা দুইটি, কোনো কোনো ক্ষেত্রে চারটি প্রশ্ন হয়ে থাকে। তো এইগুলোতে সাধারণত নাম্বার এরকম হয়, এটাতে মনে করো 2 নাম্বার, এটাতে হচ্ছে 3 নাম্বার, এটাতে 3 নাম্বার, এরকম হয়ে থাকে সাধারণত। এভাবে মার্কিংগুলো হয়ে থাকে। তো আমরা এই ধরনের সমস্যা কীভাবে সমাধান করব, চলো আমরা সমাধানে চলে যাই। দেখো এক নাম্বার দেখো, তিনি প্রতি মাসে কত টাকা খরচ করেন। তাহলে প্রতি মাসে এই যে দেখো, প্রতি মাসে তিনি এত টাকা বাসা ভাড়া এবং এত টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। তাহলে এখানে খরচ তিনি কিন্তু দুই ধাপে খরচ করেন, একটি হচ্ছে বাসা ভাড়া, অন্যটি হচ্ছে পারিবারিক অন্যান্য খরচ। তাহলে আমরা এটা লিখতে পারি যে তাহলে বাসা ভাড়া প্রতি মাসে, এখানে বলা আছে প্রতি মাসে কত টাকা, তাহলে প্রতি মাসে তিনি প্রতি মাসে বাসা ভাড়া দেন, বাসা ভাড়া বাবদ খরচ করেন কত টাকা, ৩,৮০০ এত টাকা। এবং কি আছে, পরিবারের প্রয়োজন বাবদ প্রতি মাসে পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন কত টাকা, ৫,৬৫০ টাকা, ৫,৬৫০ টাকা। তাহলে আমরা পাচ্ছি কি, প্রতি মাসে তিনি মোট খরচ। তাহলে আমরা লিখবো এখানে প্রতি মাসে তিনি মোট খরচ করেন, তাহলে এই দুটি আমাদেরকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে এখানে 0 5 8 6 14 4 হাতে থাকলো 1, 5 3 8 1 9, এই ৯,৪৫০ টাকা হচ্ছে তিনি প্রতি মাসে খরচ করেন। আমরা এক নম্বর প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গেছি।
2 নম্বর প্রশ্ন হচ্ছে তিনি প্রতি মাসে কত টাকা জমা করেন। এখন আমাদেরকে লক্ষ্য করতে হবে যে জমা বের করতে গেলে আমাদের তার হচ্ছে প্রতি মাসের আয় দেখতে হবে। তিনি মাসিক বেতন যেটি পান সেটি হচ্ছে ৯,৮৭০ টাকা, এটি হচ্ছে তার মাসিক আয় এবং প্রতি মাসের মোট খরচ হচ্ছে আমরা পেলাম ৯,৪৫০ টাকা। তাহলে ৯,৮৭০ থেকে ৯,৪৫০ যদি আমরা বিয়োগ করি তাহলে প্রতি মাসের কি পাওয়া যাবে, সঞ্চয়টি পাওয়া যাবে, জমা পাওয়া যাবে। তাহলে আমরা 2 নম্বর সমাধান করবো এখন। 2 নম্বর হচ্ছে আমরা 1 হতে পাই, লিখতে হবে, না লিখলেও অসুবিধা নাই। আচ্ছা, এখানে লিখবো যে তিনি প্রতি মাসে বেতন পান ৯,৮৭০ টাকা এবং প্রতি মাসে খরচ করেন ৯,৪৫০ টাকা। তাহলে আমরা লিখতে পারি যে প্রতি মাসে জমা করেন, তাহলে এখানে বিয়োগ হবে 0, এখানে হচ্ছে 2, 4, 420 টাকা। প্রতি মাসে তিনি জমা করেন কত? 420 টাকা। তাহলে আমরা দ্বিতীয় উত্তর, 2 নম্বর প্রশ্নের উত্তর আমরা পেয়ে গিয়েছি। এখন 3 নম্বর দেখো, তিনি বছরে কত টাকা জমা করেন। আমরা এতক্ষণ যেগুলো 1 নম্বর এবং 2 নম্বর যেটি আমরা করলাম সেটি হচ্ছে প্রত্যেক মাসের হিসাব, কিন্তু এখানে বলা হচ্ছে বছরের হিসাব, অর্থাৎ বছরে কত টাকা জমা করেন। 2 নম্বরে আমরা পেলাম প্রতি মাসে তিনি জমা করেন 420 টাকা, প্রত্যেক মাসে তিনি জমা করেন 420 টাকা। তাহলে আমরা এখন বছরের টাকাটি আমরা বের করব। তাহলে 2 নম্বরের সহযোগিতায় আমরা 3 নম্বর প্রশ্নের উত্তর বের করব। 3 নম্বর, এক বছর সমান সমান 12 মাস। তাহলে আমরা এখানে লিখব যে এক মাসে জমা করেন কত, 2 নম্বরে আমরা পেয়েছি কত, 420 টাকা। অতএব 12 মাসে জমা করেন, এই 420কে যদি আমরা 12 দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। আচ্ছা, তাহলে 0 বসিয়ে দিলাম। এখন 12 দিয়ে যদি সরাসরি 2কে গুণ করি তাহলে 24-এর 4 হাতে থাকলো 2, আবার 4 12 48, আর 2 হচ্ছে 50, এই 5040 টাকা। তাহলে এই ধরনের সৃজনশীল যে আমরা বলে থাকি, সৃজনশীল অথবা কাঠামোবদ্ধ যে অঙ্কগুলো আছে এগুলো প্রথমে ভালো মতো পড়ে নিয়ে তারপরে হচ্ছে ধাপে ধাপে এইভাবে আমাদের উত্তরগুলো বের করতে হবে।